আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আশা রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ আপনাদের দেখাবো চেয়ারম্যান ঘাট লঞ্চ ঘাট, হাতিয়া, নোয়াখালী। নোয়াখালী জেলার মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়ার সাধারণ মানুষের যাতায়াতের অন্যতম প্রধান মাধ্যম চেয়ারম্যান ঘাট। চেয়ারম্যান ঘাট থেকে শুধুমাত্র নদীপথে হাতিয়ার নলচিরা ঘাটে দূরত্ব হল প্রায় বিশ কিলোমিটার। চেয়ারম্যান ঘাট থেকে হাতিয়ার সাথে যোগাযোগের মাধ্যম সি ট্রাক, স্পিডবোট ও ট্রলার। চেয়ারম্যান ঘাট থেকে সন্দ্বীপ এবং ভোলার কিছু মানুষ যাতায়াত করে থাকেন। প্রতিদিন একটা দুটো করে ট্রলার সন্দ্বীপ ও ভোলার উদ্দেশ্যে যাতায়াত করে। চেয়ারম্যান ঘাট থেকে হাতিয়া, চেয়ারম্যান ঘাট থেকে নিঝুমদ্বীপ, চেয়ারম্যান ঘাট থেকে সন্দ্বীপ, চেয়ারম্যান ঘাট থেকে ভোলা, মনপুরা, চরফ্যাশন যাতায়াত করা যায়। এছাড়াও চেয়ারম্যান ঘাট থেকে ভাসানচরের যে রোহিঙ্গা ক্যাম্প, ওই রোহিঙ্গা ক্যাম্পে যাতায়াত করা যায়। আপনারা যারা নিঝুমদ্বীপ হাতিয়া ভ্রমণে আসতে চান, ঢাকা থেকে সরাসরি বাসে চেয়ারম্যান ঘাট আসতে পারবেন, অথবা ঢাকা থেকে নোয়াখালীর সোনাপুরের বাস বা ট্রেনে আসতে পারেন। সোনাপুর থেকে পরবর্তীতে সিএনজি করে চেয়ারম্যান ঘাটে আসা যাবে। যেহেতু হাতিয়া এবং নোয়াখালী একটি উপকূলীয় উপজেলা এবং জেলা, তাই প্রতিকূল আবহাওয়া বা বৈরী আবহাওয়ায় যখন নদী উত্তাল থাকে তখন হাতিয়া ট্রলার, সি ট্রাক বা স্পিডবোট যাতায়াত কিছু সময় বা ঘন্টার জন্য বন্ধ থাকে। এখন যে সি ট্রাকটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে এসটি বাসা শহীদ জব্বার। এটি মূলত প্রতিদিন সকালে চেয়ারম্যান ঘাট থেকে হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।